Good morning everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো বুঝতেই পারছো আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম, তার কারণ হচ্ছে আজকে মায়ের ডিউটিটা আমি নিয়েছি, মায়ের দায়িত্বটা আমি পালন করব। তো কেন আজকে মা গেছে দাদুকে নিয়ে বর্ধমান ডাক্তার দেখাতে, মানে দাদুর হার্টের প্রবলেম আছে, যার জন্য বর্ধমানে অনাময়ে কিন্তু প্রতি মাসেই চেক আপে যেতে হয়। তো পিসিমণি যায়, কোনো কোনোবার পিসেমশাই যায়, এবারে মা গেছে, তো সেই জন্যই মায়ের দায়িত্বটা আমি নিয়েছি। তো চলো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি উনুনে, আর একদিকে গ্যাসের মধ্যে বাঁধাকপি রান্না হচ্ছে। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা রান্না হয়ে গেছে। আর এখানে আলু আর গাজরটা বুনিয়ে রেখেছি, এখানে ডাল হবে, মুসুর ডাল, ঋষিতেরও হবে আবার আমাদেরও হবে। আজকে ঋষিতের জন্য আলাদা করে আর হবে না, সবার একসাথেই করব, ঝালটা দেবো না তাহলেই হবে। তো চলো সকালেই দুধ দিয়ে গেছে, দুধটা কিন্তু এখনও গরম করা হয়নি, তাই আর একটা গ্যাসে কিন্তু এখানে দুধটা চাপিয়ে দিলাম। তো বাঁধাকপিটাকে এখন কষানো হচ্ছে, এরপর সামান্য একটু জল দিয়ে তারপর নাড়াচাড়া করব। তো চলো এখন ঢাকা দিয়ে দিয়ে এটা কষিয়ে নিই ভালোভাবে। এদিকে গল্প করতে করতে ঋষিতের সাথে খেলা করতে করতে ভাত রান্না হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আর তারপর বসিয়ে দিয়েছি এদিকে সয়াবিন দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে মসুর ডাল।
কি খেলছো সোনা? কি খেলছো? দেখি দেখি কিরকম ঘোরে।
ঘুরতে
করো করো করো, ট্রাই করো, পারবে। বাহ, ওই তো খুব সুন্দর ঘুরছে। এটা কি তুমি কুরকুরেতে পেলে গিফট? চলো এদিকে আলুটা মেখে নেব, ঋষিতের জন্য আলু সিদ্ধ দিয়েছি। আর তোমাদের দেখিয়ে নিই, এদিকে বাঁধাকপির তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি কমপ্লিট। তো আজকের আইটেম বাঁধাকপির তরকারি, উচ্ছে আলু ভাজা আর মসুর ডাল, আর তার সাথে টক করব, মাছের টক আছে। কি করছি আমি?
কিছু বলো না।
আমি কি করছি বলো? লজ্জা লাগছে? কি বলো বলো বলো, ভিডিও করছি।
হাসবো না তো? হাসবো না তো?
না হাসবো না, বলো।
বলো কিছু।
কি করছি?
বলো।
বলক।
তাই হাসবো না।
বেশ বেশ, কি করছি আমি?
বলো।
তুমি কত সুন্দর বললে, ওই জন্য হাসলাম। এটা আমার বেটু, সোনা বেটু।
আমার ভিডিও করা দেখে বাবানেরও ইচ্ছে হয়েছে ভিডিও করে দেবে আমায়, তাই ওকেও একটু ভিডিও করতে দিলাম।
আর একটু ক্যামেরাটা হাত দিলে হবে না, লাইটটা হাতটা সরো, এই হাতটা ভালো করে ধরো।
কি করবো? এরকম
ধরো ধরো, এই দিকটা ধরো, দেখো এই ক্যামেরাটায় হাত দেবে না।
আমার মা এখন আলু সিদ্ধ মাখছে। দুটো ট্রেন তো হয়েছে গো। এই রে তোমার ওই ট্রেন তো।
রান্না বান্না এখন কমপ্লিট, সবটা দেখানো সম্ভব হয়নি, তার কারণ হচ্ছে একা হাতে সবটা সামলাতে আবার ঋষিত আছে, ওর সাথেও খেলা করতে হচ্ছে, না হলে খালি বলছে তুমি রান্নাঘরে চলে যাচ্ছ কেন, আমার সাথে খেলা করো। তো যাই হোক, সবটা সামলে নিয়ে মোটামুটি রান্না কমপ্লিট করতে পেরেছি। আর এখন ঋষিতকে স্নান করিয়ে দিয়েছি আর আমিও স্নান করে নিয়েছি। তারপরে এখন ঋষিতকে খাওয়াতে বসিয়েছি। তো চলো ওকে এখন খাইয়ে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর এইদিকে দেখো বাবা এখন খোল প্র্যাকটিস করছে। বাবা এই সময় দোকান বন্ধ করে দিয়ে 12:30 আর পরে এই খোল নিয়ে এখন এক ঘন্টা বা আধ ঘন্টা মতো প্র্যাকটিস করে, তারপর স্নান টান করে। তো বাবা স্নান করতে করতে এদিকে ঋষিতেরও খাওয়া হয়ে যাবে, তারপর আমরা একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আজকে তো বাড়িতে আছি আমি, ভাই, ঠাকুমা আর বাবা আর ঋষিত, আমরাই পাঁচজন। আর দাদু আর মা তো নেই, ওরা গেছে ডাক্তারখানা। তো ওদের আসতে প্রায় বিকেল 4টে বেজে যাবে। ওদের জন্য রান্না বান্না করেছি, যদি ওরা তাড়াতাড়ি ফিরতে পারে তাহলে ওরাও খেয়ে নেবে। এদিকে দেখো ঋষিতের খাওয়া কমপ্লিট, আর আমরাও এবার খাওয়া শুরু করব। আর খাওয়ার সময় গরম গরম ডিম ভেজে নিয়েছে ভাই। তো আজকের আইটেম তো বুঝতেই পারছো, আজকে মাছ আনা হয়নি, তার কারণ হচ্ছে বাবা বললো যে একসাথে এতগুলো রান্না সামলাতে পারবি না, মাছটা আজকে করতে হয় না, ডিম করে নেব। তো ওই জন্য আজকে ডিম হয়েছে। আর ঠাকুমা যেহেতু ডিম খায় না, আমি, বাবা আর ভাই আর ঋষিতের জন্য একটা গোটা ডিম ভেজে দেওয়া হয়েছে, অমলেট করে দেওয়া হয়েছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি। আর তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই to like, comment and share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি। Tata, bye bye.